আসসালামু আলাইকুম। আসলে এরকম ভয়াবহ তাণ্ডব আমি কবে দেখছি জানি না। আমার পুরো বাগান একাকার হয়ে গেছে গতকাল রাত্রে নিম্নচাপে, মানে গাছ টাছ সব শুয়ে গেছে। বাতাস কিন্তু কুমিল্লা প্রচুর হয়েছে রাত্রে। আমি হয়তো রাত্রে আপনাদেরকে ভিডিও করে দেখাইছিলাম যে কী অবস্থা হয়েছিল, যে আমাদের কুমিল্লার মধ্যে কিন্তু অনেক অনেক ক্ষতি হয়েছে। তার একটি ছোট্ট একটি নমুনা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমার এখানে বাতাস বেশি হওয়ার কথা ছিল না। চারদিক দিয়ে কিন্তু গাছপালা ছোট ছোট, আর আমার গাছগুলো ছোট, কিন্তু আসলে কি বলবো, দেখেন আমার একদম বাগানের অবস্থা যা তা। আমরা একটু ভিতরে গেলে আরও দেখাতে পারবো। আমি নতুন করে কিন্তু বাগানটা সুন্দর করতেছি। বাতাস কিন্তু এখনো আছে, নাই যে এমন না। এই যে কি অবস্থা, আতা ফল গাছ আর জলপাই গাছ, এটা তো দেখতে পাচ্ছেন আপনারা, নতুন করে জলপাই আসতেছে। গাছ পুরো বাঁকা হয়ে গেছে, বাতাসের তীব্রতা অনেক বেশি ছিল। তারপর ওই দিক দিয়ে গাছের ঠাইল ভেঙে পড়ছে। এই যে আমার কাঁঠাল গাছগুলো শুয়ে গেছে, ওই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছও শুয়ে গেছে, আমার ডালিম গাছ। এই দিক দিয়ে এখন ছোট গাছ আছে, এই কারণে এগুলো কোনো সমস্যা হয় না। এটা শুয়ে গেছে, এই যে এই গাছটা শুয়ে গেছে, এটা ঠিক করতে হইব। এই দিক দিয়ে, এই যে দেখুন বিশাল বড় এক ঠাইল ভাঙি পড়ছে, ওই যে উপর থেকে দেখছেন, উপর থেকে ভাঙি পড়ছে এনে। দেখেন আবার কতটা তীব্রতা বাতাসের গতি ছিল, যে উপর থেকে ঠাইল ভেঙে পড়ে, ওই দিক দিয়ে ভেঙে পড়ছে। মানে একটা যা তা অবস্থা হয়েছে কুমিল্লা কালকে রাত্রে। কুমিল্লা প্রচুর বৃষ্টির সাথে সাথে কিন্তু বাতাস অনেক বেশি ছিল, সেখানে কিন্তু অনেক কিছুই নষ্ট হয়েছে কুমিল্লা, অনেক কিছু, অনেকে প্রচুর নাই। আমার ছোট্ট পেঁপে গাছ, এই যে শুয়ে গেছে, দেখছেন, এই যে ছোট্ট পেঁপে গাছ, এগুলো শুয়ে গেছে, এগুলো এখন আমি ঠিক করা লাগবো। এই যে কিছুদিন আগে গাছটি রাখছিলাম আমি, এই যে আরেকটা, এটাও শুয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আর বাকি সবগুলো কিন্তু মোটামুটি ভালো আছে, শুধু মানে এই দিক দিয়ে আমার নষ্ট হয়েছে একটু। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কুমিল্লা কিন্তু এখনও বৃষ্টি চলতেছে, সাথে সাথে কিন্তু বাতাস এখনও আছে, বাতাস নাই এমন না যে বাতাস নাই, যে আছে। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের উপর রহমত দান করে, আমরা যেন ভালো, বাংলাদেশকে আল্লাহ যেন হেফাজত করে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।